শুভ সকাল সবাইকে। নতুন দিনের নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো এই তো আজকে সারাদিন কি কি করি সেটা আপনাদের সামনে শেয়ার করছি। আসলে সারাদিনে কাজ করি, অনেক কিছুই করা হয়, কিন্তু কিছুটা আপনাদের সামনে তুলে ধরি, মানে কিছুটা কাজ আপনাদের সাথে শেয়ার করা হয় আর কি। তো এই তো দেখতে থাকুন আমার আজকের ভিডিওটি। সকালে কিছু থালা বাসন ছিল, সেগুলো ধুয়ে নিচ্ছি। আবার ওদের জন্য সকালবেলা হচ্ছে আজকে ডাল চালের ভাত রান্না করছি, মানে ডাল চাল দিয়ে সিদ্ধ ভাত, এটা ওরা ঘি দিয়ে খাবে। তো এই তো ভাত বসিয়ে আমি এগুলো ধুয়ে নিলাম। তো থালা বাসনগুলো ধুয়ে নেওয়া শেষ, এখন ভাতটা উপর করব আমি। ভাত হয়ে গেছে। আমি আবার সকালবেলা একটু চিয়া সিড আর ইসবগুলের ভুসি আমার জন্য ভিজিয়ে রাখছিলাম, সেটাই মধু দিয়ে খাবো। আসলে কিছুদিন ধরে ভাবছি একটু ডায়েট করার চিন্তা ভাবনা করতেছি, দেখি করতে হবে, মেনটেন করতে হবে। আসলে সুস্থ থাকতে হলে তো একটু মেনটেন করতেই হয়। তো এই তো শুরু করব আবার আমার ডায়েট। তো আমি আমার চিয়া সিড ভেজানো জলটা খেয়ে হচ্ছে ওদেরকে ভাত মেখে দেবো। তো ওদেরকে বলছি যে একটু ফ্রেশ হয়ে আসো। ওপরে গিয়ে আমি আবার দেখি কি করছে ওরা। তো দেখতে পেলাম শ্যামা হচ্ছে তার ভাইয়ের সাথে কথা বলতেছে, আমি একটু ভিডিও করে নিলাম। তো ভালোই লাগে দেখতে, কি সুন্দর কথা বলে ভাইয়ের সাথে। এখানে লুসি আবার বসে দেখতেছে সবাই কি করছে। এই তো ভাত হয়ে গেছে, তো ওদেরকে এখন মেখে দিব। শ্যামা একটু খাবার নিয়ে অনেক ভেজাল করে, ওর খাবারে যত সমস্যা, ও একটু আস্তে আস্তে খাবে, খাবার সময় তার অনেক কথাই মনে পড়ে, সেগুলো বলবে। তো আজকে হচ্ছে রান্না করব হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লাউয়ের তরকারি। তো লাউটা কেটে নিচ্ছি, চিংড়ি মাছ ভিজিয়ে রেখেছিলাম। তো লাউয়ের তরকারি চিংড়ি মাছ দিয়ে আর হচ্ছে লতি রান্না করব। তো সব কিছু কেটে গুছিয়ে নিয়েছি। তো এই তো চিংড়ি মাছটা রান্না বসিয়ে দিলাম।
গরমের দিনে এরকম সিম্পল খাবারগুলিই ভাল লাগে। তো এই তো লতি হয়ে গেছে, নেড়ে ঘেটে ঘর বানিয়ে দিয়েছি লতিগুলো। তো দুপুরে খাবার দাবার শেষ করে আমি একটু বারান্দায় চলে আসছি সব কাজ গুছিয়ে। তো দেখলাম সূর্য মামা অস্ত যাচ্ছে, ভালোই লাগছে, প্রকৃতি দেখতে ভালো লাগে আমার ভীষণ। আমি কিছুটা সময় বারান্দায় বসে কাটাই। কাকি আবার হচ্ছে দেখলাম ডাঁটা শাক নিয়ে আসছে।
কি নিয়ে আসছেন? বাবা,
এখানে আসলে টাটকা শাক সবজি খাওয়া যায়, এটাই ভালো লাগে।
দেখো দেখো, ধরো ধরো ধরো, সারপ্রাইজ, thank you, ধরো ধরো, যে এটা নেই,
তো এই তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। একটু যদি ভালো লেগে থাকে আপনাদের আমার ভিডিওটি, তো লাইক করে দিবেন, শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
আসেন ঘরে আসেন। হাউজে।
যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।